আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে একদম ফ্রেশ পাসপোর্টে আপনি কি অস্ট্রেলিয়াতে যেতে পারবেন? এরকম বেশ কয়েকটা প্রশ্ন আমার কাছে এসেছে। তো আসলে এই প্রশ্নগুলো অ্যান্সার দেওয়ার জন্য বেসিক্যালি আজকের এই ভিডিওটা করা। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে আপনারা টাইপ করবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, বাংলাদেশ থেকে যারা আসলে এই অস্ট্রেলিয়ার মেলবোর্ন, সিডনি অর্থাৎ যে কোনো সিটিতে আপনারা যেতে চাচ্ছেন বা এক কথায় আপনি অস্ট্রেলিয়াতে যাবেন একটা সিক্স হান্ড্রেড ভিসা নিয়ে, এদের মাঝখান থেকে অনেকে আমাকে কোয়েশ্চেন করেছিলেন যে ভাই আমার তো সমস্ত প্রোফাইল ওকে আছে, বাট আমি এর আগে হয়তো ইন্ডিয়া ভিজিট করেছি অথবা কোনো দেশ আমি যাইনি, এখন এই অবস্থায় আমার কি আসলে অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করাটা ঠিক হবে কিনা? ভাই আসলে অস্ট্রেলিয়াতে বিভিন্ন ধরনের ভিসার ক্যাটাগরি আছে। এখন আপনাকে সিলেক্ট করতে হবে যে কোন ক্যাটাগরি ভিসায় আপনি যাবেন। যদি আপনি এক্স্যাক্টলি আপনার সিক্স হান্ড্রেড যে ভিসাটা আছে ভিজিটর ভিসা, এটাই যদি যান, এটার ক্ষেত্রে আমি আপনাদেরকে একটু বলতে চাচ্ছি যেরকম, যেমন আপনি যদি ট্রাভেলার হন, আপনার পাসপোর্টে দুই একটা দেশ ভিজিট থাকতে পারে, কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে যদি কোনো প্রকার দেশ আপনার ভিজিট না থাকে অথবা শুধু ইন্ডিয়া ভিজিট থাকে, সেই ক্ষেত্রে আসলে বিষয়টা কি? এখন বিষয়টা হচ্ছে যে কোনো দেশের আপনার ভিসা অফিসার বলেন বা ওদের মাইগ্রেশন যে আইনটা আছে বা ওদের যে লটা আছে, লটার ভিতরে কিন্তু কখনো নেই যে আসলে আপনি এতগুলো দেশ ভিজিট করে আসেন আমরা আপনাকে এই ভিসাটা দিয়ে দিব। তাহলে কিন্তু একটা সহজ পথ হতো যে না, আমাকে বলছে দশটা দেশ ঘুরতে, আমি দশটা দেশ ঘুরলাম, দেন আমি ভিসা নিয়ে অস্ট্রেলিয়াতে ঘুরে আসলাম। যেহেতু বিষয়টা একদমই ওপেন সিক্রেট বলা চলে একটা বিষয়, সেটা হচ্ছে যে এরকম যে আপনার পাসপোর্টে যদি কোনো দেশ ঘোরা থাকে সেক্ষেত্রে অবশ্যই ভালো, আপনার পাসপোর্টের মানটা বেড়ে গেল। যদি আপনার পাসপোর্টে কোনো দেশ ভিজিট করা না থাকে সেক্ষেত্রে কিন্তু আসলে যেই সমস্ত পেপারসের উপর ডিপেন্ড করে ভিসা অফিসার ভিসা দেবে, সেই পেপারসগুলো কিন্তু ভেরি ভেরি স্ট্রং হলেই কেবল আপনি ফ্রেশ পাসপোর্টে অস্ট্রেলিয়ান ভিসা পেতে পারেন। এছাড়া যদি মনে করেন যে আপনার পাসপোর্টে চার পাঁচটা কান্ট্রি ভিজিট করা আছে, আপনার পেপারসগুলো মোটামুটি আছে, সেই ক্ষেত্রে কিন্তু ওইটা মোটামুটি পেপারসে কিন্তু আপনাকে ভিসা দিতে পারে। কিন্তু আপনি কোনো দেশ ঘোরেননি, আপনি অস্ট্রেলিয়ার মতো যেতে যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে প্রমাণ করতে হবে বাংলাদেশে আপনি কেমন লাইফ লিড করেন, আপনার প্রফেশনটা কি, বাংলাদেশে এভরি মান্থ আপনার ইনকাম কীরকম, আপনার বাংলাদেশে অ্যাসেটটা কি পরিমাণ আছে। এই জিনিসগুলো যদি একদম অথেন্টিক ওয়েতে ভিসা অফিসারের কাছে আপনি সাবমিট করতে পারেন, আর যখন ভিসা অফিসার বুঝবে যে না আপনার টাইসগুলো খুব স্ট্রং আছে, টাইস বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে আপনি ব্যাংকে ধরেন অনেক অ্যামাউন্ট আছে, আপনি গভর্নমেন্টকে ট্যাক্স ব্যাট দিচ্ছেন, তো অবশ্যই আপনি বাংলাদেশে ভালো একটা প্রতিষ্ঠিত মানুষ, সো আপনি বা অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে আপনি ব্যাক করবেন। এছাড়া আপনার আরও অনেক টাইজ থাকতে পারে যে আপনার ফ্যামিলি মেম্বাররা বাংলাদেশে লিভ করছে বা এখানে তারা স্টে করছে, অথবা বাংলাদেশে আপনার ভালো একটা স্মার্ট স্যালারি আছে, বাংলাদেশে আপনার প্রচুর পরিমাণ সয় সম্পত্তি আছে। এগুলা যদি আপনি খুব সুন্দর পরিবেশে অথবা গভর্নমেন্টকে আপনি খুব পরিপাটিভাবে ট্যাক্স পে করছেন, এই সমস্ত ব্যাপার থাকলে আপনি কিন্তু ফ্রেশ পাসপোর্টে অস্ট্রেলিয়ান ভিসা পেতে পারেন। আমরা ইতিমধ্যে বেশ কয়েকটা কাজ করেছি, এর মাঝখান থেকে অনেকেই অনেকগুলো দেশ ঘুরে অস্ট্রেলিয়ান ভিসা পেয়েছে, অনেকে আবার ফ্রেশ পাসপোর্ট অথবা ইন্ডিয়া ঘুরে কিন্তু আসলে এই ভিসাটা অর্জন করেছে। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনি ফ্রেশ পাসপোর্টে যেতে চাইলে অ্যানাদার পেপারগুলো যদি আপনি স্ট্রং থাকে দেন আমি বলবো যে আপনার অ্যাপ্লাইটা খুবই যুক্তিসঙ্গত হবে, এতে আপনার কোনো রিস্ক থাকার কথা না। আর ভিজিটর ভিসাগুলো কিন্তু আসলে এরকমই যে আপনি অনেকগুলো কান্ট্রি ঘুরেছেন, এতেই যে আপনাকে শতভাগ ভিসা দেবে এটা তো আমিও বলি না আর আপনিও বলতে পারবেন না। ঠিক সেম এই ধরনের একটা কন্ডিশন মাথায় রেখে আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে আমি বলবো যে ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।